বাবারে, কি সুন্দর দেখতে রে বাড়া আমার বউটা। এই তো রে বাড়া, হেসে তো রে বাড়া, কি দিয়ে শুরু করি রে বাড়া কথা বলা প্রথমে? হ্যাঁ? প্রথমে বাড়া নামটা জিজ্ঞেস করি আগে।
রঙ্গিলা।
রঙ্গিলা।
তোমার নামটা তো কই বললে না?
গান মারিছে রে বাড়া, আসল নামটা বলবো না ডাক নামটা বলবো?
কি গো, তোমার নামটা কি?
ডাক নামটাই বলছি, কিছু মনে করো না। হ্যাঁ রঙ্গিলা।
ই মা, এটা আবার মনে করার কি আছে বলো?
আমার ডাক নাম ফুটু, সবাই আমাকে ভালোবেসে ফুটু বলে ডাকে।
ফুটো? ফুটো মানে লিক নাকি?
হ্যাঁ, তুমি আমাকে ফুটু বলতে পারো, লিক বলতে পারো, যেহেতু আমি তোমার স্বামী।
নামটা আমার কেমন পছন্দ নয়, নামটা পাল্টিয়ে দিবে।
নাম ফাম পরে পাল্টাবো রে বাড়া, লাগাবো কি করে সেইটা ভাবছি।
কি গো, চুপ করে গেলে যে, কিছু তো বলো।
সত্যি কথা বলবো একটা জান?
বলো।
তুমি কি সুন্দর দেখতে, হেবি সুন্দর দেখতে তুমি। যেন মনে হচ্ছে সারা জীবন তোমার সাথে আমি এই খাটের উপরেই ফুলশয্যা করি।
ও মা! আমি একটা কথা জিজ্ঞেস করবো তোমাকে?
হ্যাঁ আমার রঙ্গিলা জান, বলো।
তুমি রাগ করবে না তো? আর কিছু মনে করবে না তো?
রাগ করবো কেন রঙ্গিলা, তুমি তো আমার বউ, এটা আবার রাগের কি আছে বলো?
তুমি আমাদের বিয়ের আগে কোনো মেয়ের সাথে কোনো রিলেশন করেছিলে নাকি?
জীবনে এত বড় ছেলে আমি কোনো মেয়ের দিকে আজ অব্দি আমি চোখ তুলে তাকাইনি, আর যদিও বা চোখ তুলে তাকাইতে গিয়েছিলাম চোখ আবার নিচে দিয়ে নেমে গেছে। রঙ্গিলা, তুমি করেছো নাকি আই বড়তে প্রেম ভালোবাসা? কি হলো, বলছো না যে কিছু?
রঙ্গিলা, তুমি আমাকে এইভাবে একা ফেলে রেখে দিয়ে অন্য কোনো ছেলেকে তুমি বিয়ে করতে পারো না। আমি যে তোমাকে ভালোবাসি রঙ্গিলা।
আমার কিছু করার নেই, তুমি আমাকে ভুলে গিও। আমার বাবা মা যেখানে আমার বিয়ে ঠিক করেছে আমি সেখানেই করব।
রঙ্গিলা, তাহলে ভালোবাসার আগে এই কথাটা একবার আমাকে জানাতে হতো তোমায়। কি প্রেম আমি তোমার সাথে করছি, বিয়ে আমি অন্য জনাকে করব, তাহলে এই বুকের ভিতরে ইটের ভাটার মতো ধুধু ধুধু করে আগুন জ্বলতো না রঙ্গিলা।
তোমার কথা বলা শেষ, এবার আমি আসছি, তুমি ভালো থেকো।
রঙ্গিলা, তুমি আমাকে এইভাবে ছেড়ে চলে যেও না রঙ্গিলা।
অন্য একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিয়ে তাকে নিয়ে সংসার করো।
রঙ্গিলা, তুমি ছাড়া আমার এই জীবনটা অন্ধকারে ঢেকে যাবে রঙ্গিলা, তুমি আমাকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করো না রঙ্গিলা।
মনে রেখো, এটাই বিধির বিধান, ভগবান আমাদের কপালে এটাই লিখেছে।
ভগবান লিখেনি রঙ্গিলা, তুমি লিখে দিয়ে যাচ্ছ, তুমি লিখে দিয়ে যাচ্ছ রঙ্গিলা।
না, আমি কোনো ছেলেকে কখনো কোনোদিনও ভালোবাসিনি।
সত্যি বলছো জান?
সত্যি বলছি।
রঙ্গিলা, আর একটা কথা বলতাম।
হ্যাঁ বলো, কি বলবে বলো।
আমি আই বড় ছেলে, তুমিও আই বড় মেয়ে, আমরা দুজন দুজনকে বিয়ে করে নতুন এক জীবন শুরু করতে চললাম। এই জীবনের মাঝপথে তুমি আমার হাত ছেড়ে কখনো কোনোদিনও চলে যাবে না তো?
ও কথা কেন বলছো? কেন ছেড়ে চলে যাবো তোমাকে?
বিষয়টা তা নয় রঙ্গিলা, আমি দেখছি তো আমাদের বাড়ির আশেপাশে পাড়া প্রতিবেশীতে নতুন বিয়ে হয়েছে, দিয়ে 1 বছর 1.5 বছর করে সংসার করছে, দিয়ে আর ভাত খেছে না পালিয়ে গেছে। সেটাই আমার ভয়, যদি তুমিও তাদের মতনই করো।
দেখো শোনো, বিয়ে মানুষের একবারই হয়, আর তোমার সাথে আমার এই বিয়ে হয়েছে শুধু এক জন্মের জন্য নয়, 7 জন্মের জন্য। আমি তোমারই আছি, তোমারই থাকবো।
সত্যি করে বলছো আমার রঙ্গিলা বিবি বউ?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যি করেই বলছি।
সত্যি জান, যেমন তোমার রূপ জৈবন তেমনি তুমি দেখতে।